সংবাদপত্রের পাতা থেকে শুরু করে ফেসবুক, টুইটার, খবরের চ্যানেলে রাজ্য, দেশ, বহির্বিশ্বে একটি নাম ঘোরাফেরা করছে, আর তা হলো আরজিকর কাণ্ডে ধৃত প্রধান আসামি সঞ্জয়। শুক্রবার দুপুর 1টা, চারিদিকে ঝমঝম বৃষ্টি, বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে। তারই মধ্যে শিয়ালদা কোর্টের সামনে ঠাসা ভিড়, কেননা এই দুপুর 1টার সময় সঞ্জয়কে শিয়ালদা কোর্টে তোলা হয়। তার আগে সিজিও কমপ্লেক্স থেকে দুপুরে সঞ্জয়কে বের করা হয়। সঞ্জয়ের মুখ ঢাকা থাকে কালো কাপড়ে। কালো কাপড়ে মুখ ঢাকা থাকলেও সঞ্জয়ের কুকীর্তি এক বিন্দুও ঢাকা পড়েনি। জানা গিয়েছে, এই রকম জঘন্য অপরাধ করা সঞ্জয়ের চোখে মুখে অনুশোচনার লেশ মাত্র নেই, বরং তার শরীরী ভাষা এমন যেন কিছুই হয়নি। তাপ, উত্তাপ, নিরুত্তাপের কোনো চিহ্ন তার চোখে মুখে পাওয়া যায়নি। মামলার হাত বদল হয়েছে, রাজ্য পুলিশের কাছ থেকে মামলা গিয়ে পড়েছে সিবিআইয়ের হাতে। মামলার হাত বদল হলেও সঞ্জয়ের শরীরী ভাষায় আসেনি কোনো পরিবর্তন। সে পুলিশ হোক আর সিবিআই, তার একটি জবাব, আমাকে ফাঁসি দিয়ে দিন। সঞ্জয় নাকি সেদিন রাতের পুরো ঘটনাটাই অবলীলায় সিবিআইকে জানিয়েছে, কোনো রকমের দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই। হতবাক করেছে তদন্তকারী সংস্থাকে। এইরকম একটা জঘন্য অপরাধ করার পরেও এতটা লেশহীন থাকা সত্যি কি কোনো মানুষের পক্ষে সম্ভব? অবলীলায় ঘটনার প্রতিটি মুহূর্ত নাকি সে বর্ণনা করেছে সিবিআইয়ের অফিসারদের কাছে কোনো রকমের দ্বিধা দ্বন্দ্বহীনভাবে।